নমস্কার, বেঙ্গলি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা নতুন রান্না নিয়ে, শীতের সবজি। দেখুন কি সুন্দর টাটকা তাজা badhakopi নিয়ে এসেছি। আজকে এই badhakopi র একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর আজকে আমাদের সাথে রয়েছে ভাই। ভাই আমাদের বলে বলে দেবে এই মাছের মাথা দিয়ে badhakopi টা কি করে রান্না করব, তাই তো ভাই?
ঠিক আছে, করো না।
ও ভাই, তুমি উনানে বসে মাথাটা ভাজো, ভাই মাছের মাথাটা ভাজুক আর আমি সবজিগুলো কাটি। ভাইয়ের আবার পায়ে ব্যথা, মোড়ায় বসবা তো?
টুল দাও, টুল দাও, টুলের সুবিধা হবে।
ওই যে মোড়াতে বসুক।
না না।
দাও দাও, তুমি ডাল দিতে হবে।
এই যে টুল, এই নাও টুলে বসো। আমি badhakopi টপি কেটে গুছাই, আর মশলা কি করবো আমায় একটু বলে দেবে। দেখুন আজকে লোহার কড়াইতে রান্না করব। শীতকালে গ্যাস অম্বল হয় সবার, ওই কাঠের জাল আর লোহাই লোহার কড়াইতে যদি রান্না করা হয় অম্বল আর গ্যাসটা কিন্তু কম হয়। ভাঙা উনুন আবার নতুন করে বানানো হয়েছে, বর্ষায় ভেঙে গেছিল। মাছের মাথাটা বড় একটা কাতলা মাছের মাথা, এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ভাই তুমি লবণ হলুদটা মাখাও, আমি লবণ হলুদটা দিয়ে দিই। হ্যাঁ,
আচ্ছা দাও,
উনুনটা ভেঙে গেছিল, ভাই আবার বানিয়েছে কত সুন্দর করে। না লবণ হলুদ দিয়ে দিয়েছি, আমি badhakopi আর আলু কাটি।
কাটো, আমি উনুনটা ধরাই।
ও মামি তুমি কটা মটরশুঁটি ছাড়িয়ে দেবা। ও ভাই কুলার উপরে কুচাই, তাহলে নিচে পড়বে না কও।
হ্যাঁ, মাটিতে পড়ে গেলে বালি লেগে যাবে।
লোহার কড়াইটা দেখো ভাই, একবারে তেল তেলা হয়ে গেছে নন স্টিকের কড়াইয়ের মতন।
হ্যাঁ হ্যাঁ, রান্না করতে করতে হয়।
উনানটা কি সুন্দর জ্বলছে।
দিয়ে দিলাম,
অর্ধেকটা দিলেই হবে না?
তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম।
তোমার দিকে তাকায় রয়েছে মাছের মাথা, দেখো চোখগুলা।
badhakopi কুচানো হয়ে গেছে, এবার আলু টমেটো কেটে নেবো
মাছের মাথাটা উল্টে পাল্টে একটু ভাজে, ভালো করে ভেজে নাও।
লাল লাল করে।
হ্যাঁ, মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে দু চারটে খেয়েও না।
এখন মটরশুঁটির অনেক দাম, কেউ না।
না না, মটরশুঁটি দেখলে কি আর লোভ সামলানো যায় বলো?
হয় নাই এখনো, আরো হবে ভাজা।
হইতে থাকুক ভাই, কেটে ধুয়ে তো গুছাইছি, মশলা করবো তো। কি কি মশলা করবো?
কাঁচা কাঁচা লঙ্কা দাও, জিরে দাও আর আদা দাও।
কাঁচা লঙ্কা, আদা, জিরা বাটবো।
হ্যাঁ
কাঁচা লঙ্কা, গোটা জিরা আর কিছুটা আদা
হুম
মাছটাও লাল লাল করে ভাজা হয়েছে।
হ্যাঁ, মাছটাও হয়ে গেছে।
একসাথে বেটে নি সব মশলা। চান করতে যাওয়া না, মশলাটা বেটে নিয়ে বসবো।
ফুল গাছে সবে সবে কুড়ি এসছে, এখনো ভালো করে ফুলও ফোটেনি।
মশলা বাটা হয়ে গেছে, তুলে নিলাম।
একটু গরম মশলা বেটে রাখো।
বেশ, কিছুটা গোটা গরম মশলা বেটে নেব, এলাচ, দারচিনি আর লবঙ্গ।
মাথাটা কি ভাজা হয়ে গেছে?
মাথাটা এবার নামিয়ে দেবো, ভাজা হয়ে গেছে।
লাল লাল করে মাথা ভাজা। এই মাথা দিয়ে বাঁধাকপির মাখা মাখা তরকারি দারুণ লাগে খেতে।
মাছের মাথা ভাজার তেল ছিল, আর একটু তেল দিলাম badhakopi রান্নার জন্য। আর দেবো তেলটা।
গরম মশলাটা বাটা হয়ে গেছে। এবার আমি যাই রান্না করতে, ভাই আমাকে মশলা তো সব বলে দিয়েছে, পাশ থেকে এবার বলে বলে দেবে, কেননা ভাইয়ের পায়ে ব্যথা আর বসতে পারছে না। ওঠো আস্তে আস্তে।
ও
তাও তো মাথাটা ভেজে দিল। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। জিরে, গোটা গরম মশলা,
জল দেওয়া নাই।
দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা দেখুন বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা আলুটা তেলের ওপরে দিয়ে দেবো। আলুটা বেশ কিছু সময় ভেজে নেব। আলুটা বেশ কিছু সময় ভেজে নিয়েছি। এবার বেটে রাখা আদা, জিরে আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দেবো মটরশুঁটি আর টমেটো। দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। ভালো করে মিশিয়ে বেশ কিছু সময় কষিয়ে নেব। মশলাটা বেশ কিছু সময় কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাথাগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা বাঁধাকপিগুলো। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, সবজিটা সেদ্ধ হবে ভালো। এবার ঢাকনাটা খুলে দেখবো কপিটা কত সুন্দর মজেছে কিনা। বাহ, দেখুন কপি একদম মজে গেছে। আর একটু সময় রান্নাটা হবে।
মাছের মাথা দিয়ে badhakopi তরকারিটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি আর বেটে রাখা গরম মশলা। ভালো করে মিশিয়ে দিয়ে নামিয়ে দেবো। ও ভাই দেখো badhakopi হয়েছে না, ঘি গরম মশলা সব দিছি।
হ্যাঁ হয়ে গেছে, এবার তুলে দাও।
এবার ঢালে দিয়ে, দেখতে তো বেশ সুন্দর হয়েছে। এবার খাইয়ে দেখলেই বোঝা যাবে যে খাইতে কেমন হয়েছে। সবার খাবার দাবার গুছানো হয়ে গেছে, এবার খেতেও বসে গেছে সবাই আজকে একসাথে। এদিকে ভাই, এদিকে মা। মামি তরকারিটা দাও।
নাও badhakopi তরকারি খেয়ে বলো কীরকম হয়েছে।
দারুণ হয়েছে কফি, এরকম করে খেয়ে দেখবেন আপনারা। দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।
মামা কেমন হয়েছে badhakopi? খুব ভালো। আমাদের এই রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।
হাসিতে ধরুন।